তো হ্যালো এভরিওয়ান, আমরা একটা কাস্টম চ্যালেঞ্জ দিয়েছি ইউটিউব থেকে, মানে ওরা মেসেজ দিয়েছিল যে আমাদের সাথে ডুও ভার্সেস ডুও একটা কাস্টম হয়ে যায় হেডশট।
কত বড়
তো আমরাও নেমে গেছি আমাদের টিমমেট নিয়ে, নুন ছাতু বাইন্ধে একবারই। তো ওরাও জিতেছে 3 রাউন্ড, আমরা জিতেছি 5 রাউন্ড।
আর সিএস কোনটা?
তো ওয়ান ট্যাপ কাস্টম খেলা শুরু হয়ে গেছে। ও ভাই, এটা কি ছিল? একটা আন্তরিকতা, এটা একটা মাইট ছিল ভাই। আমার বন্ধু ওরা খেয়ে নিয়েছে।
কাপড়
বাবা রে, আমার বন্ধু শুতে গেছে কেন? বাহ, আর বন্ধু দেখা দেখে আমিও শুতে নিলাম একটু।
কোন খেলছিল এটা ইয়াতে ওখানে দুপুরবেলায়
এখন আমাদের আরেকটা রাউন্ড শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে আমাদের
রাত্রে গেছে জাল তলায় গেছে ঘুরে।
জাল সাথে গেছে
লাস্ট রাউন্ড। এ রাউন্ড জিতা যায় কিনা দেখা যাক। ওরাও খুব ওয়ান ট্যাপ মারছে, কিন্তু ওরা কিন্তু রাশ করে খেলে না, কিন্তু ওরা দেন একটু পিছিয়ে থেকে খেলছে, অন্য কিছু চালাতে পারছে না, শুধু ডেজার্ট চালাতে পারছে।
গেছিল, বৃষ্টি চট পড়ে গেছে, এটা পর করলে
তো চ্যানেলটা দেখেছো, তো চ্যানেলটা দেওয়ার জন্য ধন্যবাদ।
তোমার খালারা ছিল আসছিল।
আসছে মাথা ব্যথা হয়ে রাস্তা দিব
আর এখন আমাদের ম্যাচটা শুরু হয়ে যায়, আমরা এখন এগিয়ে যাব,
চাঁদলাইতে হয়েছে দুজনের বাড়ি মোটামুটি আর একজনের বাড়ি কাছে চাঁদলাই।
আস্তে আস্তে এগিয়ে যাব। দেন এগিয়ে যাওয়ার
এটা কোনটা কলা বাগানে গেলে
পরে চলে এসেছি আমরা, রাশ দেবো এখন।
কাঁঠাল বাগান, কাঁঠাল
দেন ও কিন্তু পালাচ্ছে পালাচ্ছে, দেখেছো ভাই কত দূরে আছে।
আবার নানি বাড়ি
হ্যাঁ, এর কি খেলা হলো ভাই, রাশ করে খেলবো ওয়ান ট্যাপ কাস্টম,
জাল
ভালো মিষ্টি ভিতরে গেছিল।
কত না ভালো লাগবে। তো গেমে ঢুকেছিলাম, তো গেমে ঢুকতে ঢুকতে কাব্য ভাইয়ের ফোটো দিয়েছিল।
মানে এত বড় লাফানো
ভিডিওটা স্কিপ করার জন্য সরি, তো আমাকে আমার আব্বু কল দিয়েছিল। তো গেমে ঢুকেছিলাম, তো কাব্য ভাইয়ের একটা ছবি দেখতে পেলাম গেমে ঢুকতে না ঢুকতে, মানে কিসের জন্য দিয়েছে গাড়ি না, মানে কী কারণের জন্য দিয়েছে, তো এটা আমি তো জানি না।
আছে একটা আধা ঘন্টা আছে কি
তো তোমরা জানো কমেন্টে জানাইও। আর আমার ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল মানে খুলেছি একটা ছোটো স্বপ্ন নিয়ে, তো একটু কষ্ট করে ছোটো ভাই একটু সাবস্ক্রাইব করে দিন।
ওই যে হাত নেবে তাহলে আছে।
আর কিসের জন্য কাব্য ভাইয়ের ফটো দেওয়া হয়েছে।